হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দামি ছিলেন, এমন দামি। আল্লাহ নবী মিরাজের রাত্রে যখন গেলেন, সাত আসমান পার হইয়া আল্লাহর সঙ্গে কথা শেষ করিয়া আল্লাহ নবী যখন মিরাজের রাত্রে জান্নাত জাহান্নাম দেখার জন্য গেলেন, জান্নাতের মধ্যে যখন ঢুকলেন, আমার নবী আপনার নবী যখন ঢুকলেন, অগণিত ফেরেশতারা আমার নবীকে সালাম দিলেন। আল্লাহু আকবার বলেন। আমার নবী ছাড়া জান্নাতে তালা খোলা হবে না। এ বাজান আরেকটি আলোচনার মধ্যে হালকা একটু টাচ দেয়া যায়। জান্নাতে দরজা পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতে তালা নাড়া দেবেন, হরকত করবেন, ভিতর থেকে বলবেন কে কে তুমি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, আমি আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, কি চান আপনি? জান্নাতে দরজাটা খুলে দিন। ভিতর থেকে কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ পাওয়া যাবে না। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আওয়াজ করবেন, ভিতর থেকে কোনো আওয়াজ আসবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জান্নাতে লক করবেন, কোনো আওয়াজ পাওয়া যাবে না। হযরত মুসা, হযরত ঈসা, সমস্ত পয়গম্বররা জান্নাতে ঢোকার জন্য পাগল হয়ে যাবে। জান্নাতে ভিতর হইতে একটি আওয়াজ আসবে, হে পয়গম্বর আদম কষ্ট পাইবেন না, হে পয়গম্বর নূহ কষ্ট পাইবেন না, হে পয়গম্বর ইব্রাহিম কোনো কষ্ট পাইবেন না, হে পয়গম্বর মুসা কোনো কষ্ট পাইবেন না, হে পয়গম্বর ঈসা কোনো কষ্ট পাইবেন না। আপনারা কি জানেন না সেই জামানা নবী ছাড়া জান্নাতে তালা খোলা হবে না। আল্লাহু আকবার বলেন। এ বাজান রে আমার, আল্লাহ নবী জান্নাতে যাইতেছেন, জান্নাতে যাইতেছেন। আমি বলতেছি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি, এত দামি, আল্লাহ নবীকে অগণিত ফেরেশতারা আল্লাহ নবীকে সালাম দিতেছেন। জান্নাতের মধ্যে হুররা আল্লাহ নবীর জন্য সাজিয়ে আছেন, কিন্তু জান্নাতের সামনে কেমন যেন একটু খরমের আওয়াজ হয়, টক টক করে একটি আওয়াজ হয়, জুতা আওয়াজ হয়। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল তুমি আর আমি হাঁটি, কোন আওয়াজ পাওয়া যায়? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, নবীজি এটা আপনার সাহাবী হযরত বিলালের আওয়াজ পাওয়া যায়। আল্লাহ নবী ডাকতে বললেন, ও জিবরাইল, আমার বিলাল এত দামি হলো কিভাবে? আল্লাহ নবী যখন জিজ্ঞাসা করলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবীজি এ ঘটনা পরে বলবো, আপনি সামনের দিকে হাঁটেন। কিন্তু আল্লাহ নবী মিরাজ শেষ হয়ে যায়, ফজরে নামাজ আদায় করিয়া আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়া মিরাজে আলোচনা করতেছেন, মিরাজে আলোচনা করতেছেন। সমস্ত সাহাবীরা আল্লাহ নবীর দিকে তাকাইয়া তাকাইয়া ঘটনা শুনতেছেন। দেখেন হযরত বিলাল পিছনে বসা, কালো বিলাল, চেহারাটা ভালো না। হযরত বিলাল তো একজন গোলাম, হযরত বিলাল তো একজন গোলাম, দামি লোক নয়। আল্লাহ নবী হযরত বিলালকে ডাক দিল, আয় বিলাল আয়। হযরত বিলাল আল্লাহ নবীর নিকটে যখন আসেন, আল্লাহ নবী এইভাবে হাতটা পেতে দেন। হযরত বিলালকে বলে, বিলাল আয় আমার বুকের মধ্যে আয়। বিলাল আমার বুকের মধ্যে আয় রে বিলাল, আমার বুকের মধ্যে আয়। আমার নবীও কান্দেন, হযরত বিলালও কান্দেন। নবী কয়, বিলাল তুমি এমন কি আমল করেছো রে বিলাল, জান্নাতে তোমার পায়ে আওয়াজটা শুনেছি। হযরত বিলাল কয়, নবীজি আমি এমন কোনো আমল করি না, আপনার সাহাবীরা যে আমল করে আমিও সেই আমল করি। আমার নবী কয়, না রে বিলাল, না রে বিলাল, জান্নাতের মধ্যে তোমার আওয়াজটা শুনলাম রে বিলাল। বিলাল আরো বেশি করে কাঁদে। কেন কাঁদে জানেননি? হযরত বিলাল তো মনে মনে চিন্তা করেন, আমি তো জান্নাতি, এই জন্য হযরত বিলাল আনন্দ চোটে কাঁদতেছেন। হযরত বিলালও কান্দে, আমার নবীজিও কান্দে। হযরত বিলাল কয়, নবীজি আমি একটি আমল করি। ও বিলাল কি আমল করো? আপনার সাহাবীরা আমল করে, কিন্তু আপনার সাহাবীরা মাঝে মাঝে আমলটা ছেড়ে দেয়, কিন্তু আমি বিলাল জীবনে আমলটা ছাড়ি না। ও বিলাল কি আমল করো? ওগো নবীজি আমি সর্বক্ষণ সব সময় অজু হালাতে দিনটা কাটাই। ও নবীজি যখন আমি অজু করি, আমি যখন ওযু করি, দুই রাকাত নামাজ আদায় করি, আল্লাহু আকবার বলা যাবে কিনা? দুই রাকাত নামাজ আমি আদায় করি। সাইডে বসা ছিলেন হযরত জিবরাইল। হযরত জিবরাইল আল্লাহ নবীকে বলেন, সাদাকতা বিলাল, ওগো নবীজি, হযরত বিলাল সত্য কথা বলেছে। ওগো নবীজি, আপনি জানেননি বিলাল আল্লাহর নিকটে এত দামি, এত দামি, এত দামি। হযরত বিলাল বিলাল অজুর হালাতে যখন জমিনের উপর দিয়ে হেঁটে যায়, হযরত বিলালের এই পায়ে আওয়াজ জান্নাতে আওয়াজ চলে যায়। দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, বিলাল তেরা নাম সে ইসলাম রহেগা, বিলাল তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায় মুআজিন মে তেরা নাম রহেগা, দুনিয়ায় মুআজিন মে তেরা নাম রহেগা, বিলাল তেরা নাম সে ইসলাম রহেগা, বিলাল তেরা নাম সে ইসলাম রহেগা। আল্লাহু আকবার। হযরত বিলাল ছিলেন কালো, কিন্তু আমার আল্লাহ, কথা বলেন না কেন, আমার আল্লাহ ভালোবাসে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, জানান, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন কালো। আমার দিকে তাকান বাজান। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন কালো, কিন্তু আমার আল্লাহ অত্যন্ত ভালোবাসতেন, অত্যন্ত মহব্বত করতেন। আসলে যদি সবাই যদি ধনীরা যদি জান্নাতে যাইতো, তা গরিবরা কি জান্নাত পাইতাম বাজান? কথা কন না কেন? ওরা কিনে কিনে ফ্রিজে রেখে দিত। কি ভুল বললাম নাকি? আল্লাহ বলেন দি, ঘুমায়েন না, গোপালগঞ্জ থেকে আইসে আর না তো দেখা হতে পারে। আল্লাহ আল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এত দামি। হযরত লোকমান আলাইহিস মোট কোরআনের মধ্যে একশত চোদ্দটা সূরা, কয়ত? তার মধ্যে ছয়জন নবীর শানে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টি সূরা নাজেল করেছেন, আর দুইটি মানুষের শানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি সূরা নাজেল করেছেন, মোট আটটি। একজন হচ্ছে হযরত ইব্রাহিম, সূরা ইব্রাহিম।
দ্বিতীয় নম্বর হচ্ছে হযরত সূরা ইউসুফ, তৃতীয় নম্বর হচ্ছে সূরা ইউনুস, চতুর্থ সূরা মুহাম্মদ, পঞ্চম সূরা হুদ, ছয় নম্বর সূরা নূহ। এই ছয়জন নবীর শানে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টি সূরা নাজেল করেছেন। আর দুইটি সূরা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে, আরেকটি হচ্ছে সূরা মারিয়াম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জানের শানে। আল্লাহু আকবার বলেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দশটি নসিহত করেছিলেন। তার মধ্যে আমি আপনাদের মাঝে দুইটি নসিহতে আলোচনা করে শেষ করব। সবাই শুনতে রাজি আছেন না বাজান? আল্লাহু আকবার বলেন তো। আচ্ছা, আল্লাহু আকবার। মনে করেন আপনাদের এই আওয়াজটি, এই ডাক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করেন, একটি ডাকের ওসিলা আপনি জান্নাতি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে এক নম্বর ওসিয়ত করেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে সন্তান, আল্লাহর সঙ্গে শিরিক করো না। শিরিক করা সবচাইতে মহা, সবচাইতে বড় গুনাহ শিরিক। আল্লাহর সঙ্গে শিরিক করো না। এটা আমার আলোচনার মাকসাদ না, আমার উদ্দেশ্য হলো হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দশটি ওসিয়াত করেছিলেন। এক নম্বর হলো শিরিক করো না। দুই নম্বর হলো হে সন্তান, তুমি যদি যার্রা পরিমাণ নেক আমল করো, ওই নেক আমলটা যদি পাহাড়ের মধ্যে থাকে অথবা আসমানের উপরে থাকে, জমিনের মধ্যে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাজির করবেন। তিন নম্বর হইল ওয়াকিমিস সালাত, হে সন্তান নামাজ কায়েম করো। এই নামাজ সম্পর্কে একটা আলোচনা। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ওসিয়াত করতেছেন, নসিহত করতেছেন। আর সবচাইতে ছোট্ট ছেলে, আর আমাদের মধ্যেও সবচাইতে যে ছোট্ট ছেলে, ও বাবার দ্বারে অনেক দাবি থাকে, ঠিক না তাই বলেন? বলতেছে, আব্বা যান আমাকে কিছু আপনি টাকা দেন, কিছু রূপো দেন, আমি ব্যবসা করব। হযরত লুকমান আলাইহিস সালাম বললেন, বাবা আমার নিকটে কিছু নাই, দেওয়ার মতন কিছু নাই বাবা, তোমাকে আমি দেব। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান নাসর বান্দা ছাড়ে না, তারপর বলতেছে আব্বা জান দেন।
হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, সন্তান, হে বৎস, আমি অমুক সাগরের নিকটে আমার বন্ধু আছে, মজার ঘটনা শুনে যান, আমার বন্ধু আছে, ওই বন্ধুর নিকটে আমি তিন হাজার স্বর্ণ দিরহাম পাই, তুমি ওই স্বর্ণ দিরহাম আনিয়ে তুমি ব্যবসা করো, স্বর্ণ দিরহাম আনিতে ব্যবসা করো। কিন্তু বাজান, যখন তুমি স্বর্ণ আনতে যাবা, ওই টাকা দিরহাম আনতে যাইবা, তোমার পথে পথে ঘাটিতে ঘাটিতে বিপদ হবে। কিন্তু খবরদার, যখন তোমার বিপদ হবে তখন তুমি দুই রাকাত নামাজ আদায় করবা। দুই রাকাত নামাজ আদায় করলে নামাজের ওসিলা আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবে। আল্লাহু আকবার বলেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, বাবা আমার দিকে তাকান, এ বাজান। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে বললেন, বাজান, হে আমার বৎস, হে আমার সন্তান, যখন তুমি টাকা আনতে যাইবা, এক নম্বর বিপদ হইল, তুমি যখন টাকা আনতে যাইবা, পানি নিয়ে যাইবা, মরুভূমি এলাকা, কিন্তু তোমার পানিটা গরম হয়ে যাইবে, তোমার পানির পিপাসা, এত পানির পিপাসা লাগবে, অন্তরটা তোমার পানির পিপাসার জন্য ছটফট করবে, কিন্তু তুমি পানি খাইতে পারবা না। কিন্তু আমি তোমাকে একটা জিনিস বলি, দুই রাকাত নামাজ আদায় করবা, নামাজ শেষে যখন তুমি সালাম ফিরাইবা, ডাইন সাইডে একটা জঙ্গল দেখবা, ওই জঙ্গলে মাঝখানে একটি কুয়া, ওই ঝর্ণা হইতে পানি নামতেছে, পানি তুমি খাইবা এবং সঙ্গে পানি নেবা। যখন তুমি আল্লাহ নিয়ামত খাইবা, দুই রাকাত নামাজ আদায় করবা, সামনের দিকে তুমি অগ্রসর হইবা। মরুভূমি এলাকা, ডাইনে বামে কোনো ঘর নাই, সামনে কোনো ঘর নাই, পিছনে কোনো ঘর নাই, কিন্তু মরুভূমি এলাকা প্রচণ্ড রোদ, বালুকাময়, কিন্তু তুমি ছায়া তালাশ করবা, একটা বট গাছ দেখবা, কিন্তু বট গাছের তলায় তুমি বসবা না। ও সন্তান, তুমি যদি বসো তাহলে তুমি বিপদে পড়বা। হ্যাঁ, যদি একজন মুরব্বী চাচা যদি তুমি দেখতে পাও, ওই মুরব্বী যা বলবে তাই তুমি শুনবা, খবরদার খবরদার মুরব্বীর পরামর্শে চলবা। তিন নম্বর বিপদ হইল, ওখান থেকে হাঁটতে হাঁটতে তুমি যাবা, একটি এলাকায় যাইবা, যখন তুমি বলবা আমি লুকমানের সন্তান, তখন মানুষ তোমাকে তোমাকে খেদমত করার জন্য পাগল হয়ে যাইবে। একদিন, দুই দিন, তিন দিন যখন তুমি থাকবা, তোমাকে মেয়ে দেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যাইবে। যখন তিন দিন পর তোমাকে এত সুন্দর একটি মেয়ে দেখাইবে, এত সুন্দর চেহারা, তুমি পাগল হয়ে যাইবা। খবরদার খবরদার সন্তান, তুমি ওই মেয়ে বিবাহ করবা না। ওই মেয়ে যদি তুমি বিবাহ করো তাহলে তুমি বিপদে পড়ে যাইবা। কয়েকদিন পর যখন তুমি আমার বন্ধুর নিকটে যাইবা, আমার বন্ধু বলবে তোমার আব্বা টাকা পাইবে, কিন্তু তোমাকে টাকা দেব, রাতে বেলা থাকতে হবে। যদি তুমি সন্তান রাতে বেলা যদি থাকো তাহলে তোমার মৃত্যু হইবে। খবরদার খবরদার, তুমি রাতে বেলা থাকবা না। আরেকটি শর্ত হলো সন্তান, যখনই তুমি বিপদে পড়ে যাইবা দুই রাকাত নামাজ আদায় করবা। এই দুনিয়ার মুসলমান আমার যুবক ভাইরা, এই আমার বাজানরা লক্ষ্য করে শুনুন, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সফরের উদ্দেশ্যে বাইর হইবেন, দুই রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করিয়া ঘর হইতে বাইর হইলেন। যখন তিনি মরুভূমিতে এলাকায় আসলেন, পানি যখন গরম হয়ে যায়, পিপাসা পিপাসা হৃদয়টা ফেটে যায়। আকিমিস সালাতা, হে সন্তান নামাজ কায়েম করো। এ দুনিয়া মুসলমান আমার যুবক ভাইরা, বর্তমান জামানা যুবক ছেলেরা মসজিদে চেনে না, মা বাবাকে জাত দেয় না, ঠিক না বেঠিক? জোরে বলেন আল্লাহু আকবার বলেন। এ দুনিয়া মুসলমান, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান মরুভূমিতে এলাকায় চলতেছে, পানিটা গরম হয়ে গেছে, পানি পিপাসা লেগেছে, এখন পানি কোথায় পাইবে? বাবা বলেছিলেন, ও সন্তান, যদি তুমি বিপদে পড়ো দুই রাকাত নামাজ আদায় করবা। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দুই রাকাত নামাজ আদায় করলেন। যখন ডান দিকে সালাম ফিরাইলেন, দেখে একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের নিকটে চলে গেলেন। দেখে জঙ্গলের মাঝখান সোজা সুন্দর একটি কুয়া, ঝর্ণা হইতে পানি নামতেছে, ঠান্ডা পানি নামতেছে। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পানি সুন্দরভাবে পান করলেন। পান করার শেষে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করিয়া আবার মরুভূমি এলাকায় রওনা হয়েছেন, হাঁটতেছেন হাঁটতেছেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাঁটতে হাঁটতে যখন দেখে শুধু বালু আর বালু, প্রচণ্ড রোদ, ডাইনে কোনো বাড়ি নাই, বামে কোনো বাড়ি নাই, সামনে কোনো বাড়ি নাই। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে, সন্তান দেখে একটি বটগাছ, বটগাছের তলায় কোনো লোক নাই, কিন্তু ছায়া, বিশ্রাম নিতে মনে চায়। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান বাবা বলেছিল, ও সন্তান, বটগাছ তলায় তুমি বিশ্রাম নেবা না, যদি তুমি নাও তাহলে তোমার মৃত্যু হবে, তোমার বিপদ হবে। বাবা বলেছিলেন, সামনের দিকে অগ্রসর হয়, সামনের দিকে যায়, আবার পিছনের দিকে তাকায়। যখন পিছনের দিকে তাকায় দেখে একজন মুরব্বী চাচা বসে আছেন। আবার তিনি ব্যাকে আসলেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ওই চাচা বলল, হে সন্তান, তুমি আসো, এখানে বসো। কয়, না না, বাবা বটগাছের তলায় বসতে নিষেধ করেছে, যদি বসি বিপদে পড়ে যাব। ও লুকমানের সন্তান, তোমার বাবা কি তা বলেছিল না? চাচা যা বলবে তাই তুমি শুনবা। হ্যাঁ, এটা বলেছিল, তাহলে তুমি বসো। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যখন বটগাছ তলায় বিশ্রাম নিলেন, ক্লান্ত শরীর, মাথার নিচে যখন ব্যাগটা দিলেন, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ঘুমায়া গেলেন। কিন্তু মাথার নিকট দেয়া একটি গর্ত, ওই গর্ত দিয়া বিষাক্ত একটা সাপ বাইর হয়। বিষাক্ত।